এক তারিখ থেকে মানুষের ঢল ছিল কালকে তো একটা ভিড় হয়েছিল সেটা আমরা মোটামুটি কাটিয়ে উঠতে পেরেছিলাম আজকে এতই ভিড় চারিদিকে রাস্তা কুভস্থ হয়ে গেছে আমরা খুব চেষ্টা করছি মানুষকে তাড়াতাড়ি করে ক্লাবের কাছে নেই এত বড় জায়গা কলকাতার কোনো ক্লাবে এত বড় জায়গা ছিল দাঁড়ানোর কিন্তু জায়গার অবকাশ নেই যদি আজকে কলকাতার কোনো ক্লাবের মতো লাইন হতো তাহলে মনে হয় লাইন কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার চলে যেত আমাদের এত জায়গা থাকা সত্ত্বেও আমরা মানে তাও আর আমাদের জায়গাটা কিন্তু থেকে ভিডাকে অ্যাজেনশন করতে হবে যে আমাদের কোনো চার ফিটের ব্যারিকেট নেই আমাদের মিনিমাম ব্যারিকেট তিরিশ ফিট করে জড়া করা আছে কিন্তু ব্যারিকেট কুয়া সব থেকে ঠিক আছে বাইরে আপনারা যেরকম আমাদের পশ্চিমবঙ্গ চ্যানেল ছাড়াও সর্বভারতীয় চ্যানেলগুলি ন্যাশনাল চ্যানেলগুলিও ইন্টারন্যাশনাল চ্যানেলগুলিও আসছে তো ভালো লাগছে যে আপনারা যেভাবে সমর্থন করছেন খুব ভালো লাগছে আপনাদের একটাই বলব যে আপনারা এইভাবে যারা আমরা কাজ করতে চাইছি তারা কোনো কাজে যদি এগায় সেইভাবে সমর্থন করুন তাতে যেন তারা